রে মা, বাপে আমায় জন্ম দিল পরে, তখন আমার জন্ম হইল মা ছিল না ঘরে রে। সুখ নামে রে রে মা, বলে আজ তোমার ময়ূর নাচে একবার পহর রে। সুখ নামে বলে আজ তোমার ময়ূর নাচে একবার রে। সুখ নামে আমার 80 বছরে ছিল পানের আকাশে নিজের ছেলে সামনে জল হইতে রে। সুখ নামে বলে আজ তোমার ময়ূর নাচে একবার রে। সুখ নামে রে বলে আজ তোমার ময়ূর নাচে বলে সুখ নামে রে বলে আজ তোমার।
গুরুদেব, সুখ নামে এক নদী ছিল রে।
আচ্ছা।
রেমন বলে আজ তোমারে।
আচ্ছা।
ময়ূর নাচে নৃত্য করে এক পায়ের উপরে।
এক পায়ের উপর।
গুরুদেব, এই যে সুখ নামের নদী, বলতে পারবেন গুরুদেব কোথায় আছে?
আচ্ছা। হ্যাঁ। কোথায় আছে?
আমাদের এই মর্ত্যধামে রয়েছেন গুরুদেব এই সুখ নামের নদী।
হ্যাঁ, আছে।
হ্যাঁ, করে কবার বা?
না পাই কোথায়? কোন থেকে কোথায় আছে?
গুরুদেব, বলি তোমার ঠাই।
বলো।
এই সুখ নামের নদীটা গুরুদেব আমরা মানব জগতে খুঁজিলে পাই।
আচ্ছা, কোথায় খুঁজতে পাবো?
আরে মানবের দেহে, হ্যাঁ, এই দেহের মধ্যে সুখ নামের নদীটা আছে।
এই দেহের মধ্যেই আছে। আছে।
এই নদীতে যদি কোনো মহাজন সাঁতার দিতে নামে, তার কি হয় জানেন?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি হয়?
তার ওই সারা জীবনের তপস্যা একেবারে বিলীন হয়ে যায়।
আচ্ছা। বিলীন হয়ে যায়।
উমে কবার পায় না যে আমি কোথা থেকে আসলাম, কি করলাম, কেন এমন হলো?
এমন হলো, এটা নরক ভুলি যাবে।
এই যে সুখ নামের নদীর এমন গুণ, হ্যাঁ?
এমনই গুণ। আচ্ছা।
এই নদীতে পড়ে হাজার হাজার মুনি ঋষি তারা ধ্বংস হয়ে গিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। বাহ।
এই নদীর এমনই গুণ।
এমনই গুণ।
আর কি করতে জানেন?
আর কি হয়েছে?
হ্যাঁ?
আর কি হয়েছে কি হয়েছে?
কি করতে জানেন? বাবাই আমার জন্ম দেয়নি, জন্ম দিতে পারে।
আচ্ছা।
আর যখন আমার জন্ম হয়েছিল গুরুদেব, মাও ছিল না ঘরে।
বাহ, বাহ, বাহ।
এটা কায় কর?
এটা কায় তো বাবা?
এটা অন্য কাঙ্গমায় যাই রামায়ণ দেখছেন।
আচ্ছা, আচ্ছা।
তাই অবশ্যই কবার পাবে।
আচ্ছা।
তার কারণ আমাদের সীতা দেবী, মাতা সীতা দেবীর ছিল একটি সন্তান।
হ্যাঁ। একটি সন্তান।
তার নাম ছিল কুশ।
আচ্ছা।
এই কুশকে ওই মহর্ষি বাল্মীকির কাছে রেখে সীতামা গিয়েছিলেন জলের ঘাটে জল আনতে।
হ্যাঁ। হ্যাঁ। জল আনতে গিয়েছিল।
আর মহর্ষি তখন ওই ধ্যানে মগ্ন ছিলেন।
আচ্ছা।
আর কুশ কি করেছিলেন?
তার পিছে পিছে চলে গেলেন।
তার পাশে পাশে চলে গেছে।
চলে গেল।
এখন ঋষি ধ্যান ভাঙিয়ে দেখো ছাওয়া পড়ে গেল।
ছাওয়া গেল কোথায়?
এখনকার সীতামা আসলে তো অভিশাপ অতএব ওই লবের মতো আর একটা ওই কুশ কাশিয়ে আর একটা মূর্তি বানিয়ে ওটা দীপদান দিয়ে বগল বাস করছে।
অভিশাপ দেবে। হ্যাঁ। দিয়ে হ্যাঁ, তারপর কমণ্ডলে জল ফেলে দিয়েছে, বা আবার একটা ছেলে জন্ম আহ।
দেখা গেল সীতামাও আসেন দেখছে।
আসেন দেখছে।
আর তার পাশে পাশে লব আসে।
হ্যাঁ, দেখা যায় লব আসতেছে।
এবারে মুনি কি ভাবলেন?
কি ভাবলেন?
আরে লব তো চলে গেছে।
চলে গেছে।
এটা আমি ফালকানে জঞ্জাল বানাই, মুড়ি মুসলে মারি ফেলাই।
আর কেমন হলো? না, আচ্ছা।
যখনই মারি ফেলাইবে, তখনই সীতা দেবী বললেন, বাবা,
আহা। ওটা করা যাবে না।
ওটা করা যাবে না।
আচ্ছা।
তার মানে আজ থেকে আমার একটি সন্তান না।
আচ্ছা। আমার আজ থেকে?
আজ থেকে আমার দুটি সেটা হচ্ছে কে?
দুটি সন্তান। কে?
প্রথম সন্তান হচ্ছে লব।
লব।
আর ওই কুশ কাশিয়ে দিয়ে তৈরি ছাওয়াটা হচ্ছে কুশ।
কুশ।
এই যে লব আর কুশ।
হ্যাঁ, যার জন্য যখন কুশের জন্ম হয়েছিল তখন তার বাবাও ছিল তার মাও ঘরে আরো কি করছে?
আচ্ছা আচ্ছা, না, বাবাও ছিল না। আরো কি করছে?
গুরুদেব 80 বৎসরের ছিল এক বুড়ি, তার বামে কাটা স্মৃতি, আর নিজের ছেলে কার্তিকের সঙ্গে গুরুদেব লাগাইছে পিড়িতি।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা, আচ্ছা,
গুরুদেব, ওই যে গুরুদেব কথাতে কথা বাড়ে, গুরুদেব ব্যঞ্জনে বাড়ে ঢোল, আরে বেশি কথা কবার গেলে বাজি যায়
হ্যাঁ, ভুল, এই আচ্ছা,
এই যে আমার মায়ের জাতি, এই যে নারী জাতি, মাতৃজাতি, তাদেরকে অবহেলা করতে নেই, তাদেরকে সম্মানের জায়গায় রাখতে হয়, তাদেরকে প্রণাম করতে হয়।
আহ, করতে নেই, রাখতে হয়, করতে হয়
কিন্তু এই আমার মায়ের জাতি এমন খারাপ জাতি গুরুদেব,
জাতি। আচ্ছা, কিরকম খারাপ বাবা?
এটা কলে নিজে নিজে শরম লাগে।
না, কেমন স্মরণ হবে বলো তো?
গুরুদেব, 80 বৎসরের বুড়ি দেখা যাবেন?
আচ্ছা, তাই?
80 বৎসরের বুড়িটা হচ্ছে আমাদের ওই যে ওই দশভুজা দুর্গা দেবী।
ও আচ্ছা
দুর্গা দেবী হচ্ছে আমাদের 80 বৎসরের বুড়ি।
আচ্ছা, বুড়ি।
তার ছাওয়াকা জানেন?
তাছাড়া
তার ছেলে হচ্ছে কার্তিক।
কার্তিক।
এই কার্তিকের মতো
আচ্ছা,
দেখতে সুন্দর দেবতা বা পুরুষ স্বর্গমর্ত পাতালে ত্রিভুবনে কেউ নেই।
দেবতা কেউ ছিল না।
তাই তো ওই কার্তিকের রূপ দেখে আমাদের মা দুর্গা দেবী পাগল হয়েছিলেন।
আচ্ছা, আহ, বাহ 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 বাহ,
তাই মা একদিন কার্তিককে ডেকে বললেন, ওরে কার্তিক
আচ্ছা
বাবা, তোর কাছে আমার একটি অভিলাষ আছে বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই আশাটা তোর পূর্ণ করতে হবে।
সেটা কি আছে?
তখন বলে, মা আমি তোমার সন্তান, তোমার আশা পূর্ণ করাই আমার ধর্ম।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, ওরে বাবা কার্তিক, তুই যদি তাই ভেবে থাকিস তাহলে বাবা আমি তোকে
আচ্ছা, হ্যাঁ,
একটি রাত্রের জন্য পেতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি বললো কার্তিক?
কার্তিক এখন কি করবে?
হ্যাঁ,
আরে গর্ভধারিণী মা, তাই যদি ছাওয়াকে এইটা করি কয়, ছাওয়ার মনে কি খবর পায়?
আচ্ছা, কয় কি করবা?
তখন কার্তিক যদিও রূপে গুণে মানে অসাধারণ, তাই তখন বুদ্ধি করে কি করল কার্তিক জানেন?
হ্যাঁ, অসুবিধা। আচ্ছা, কি বললো?
মা, আমি তোমাকে কথা দিয়েছি, তোমার কথা আমি অমান্য করবো না, তোমার আশা আমি অবশ্যই পূর্ণ করবো, কিন্তু মা তবে আমার একটি শর্ত আছে।
আচ্ছা, করবো না, পূর্ণ করবো। কি শর্ত আছে?
আমি যে রাত্রে আমি যেখানে তোমার আশা পূর্ণ করব সেই স্থানে কোনো মানুষ, পশু পাখি যেন কেউ থাকে না, আর যদি থাকে মা আমি তোমার আশা পূর্ণ করতে পারবো
হ্যাঁ, করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা, আচ্ছা, হ্যাঁ, পারবো না, কারণ আমার ওখানে যদি কেউ শব্দ করে তাহলে হবে।
হ্যাঁ, দুর্গা দেবী তাই মেনে নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এই ভাব করতে করতে কি করলেন দুর্গা দেবী আর কার্তিক একদিন সন্ধ্যার থেকে নিশিরাত অব্দি ঘুরলেন, এ জঙ্গল সে জঙ্গল ঘুরতে ঘুরতে এক নিরিবিলি জায়গা পেলেন।
আচ্ছা, কি করলেন? আচ্ছা, বললেন, হ্যাঁ, আচ্ছা,
সেখানে কোনো পশু পাখি মানুষের কোনো সারা শব্দ নেই।
হ্যাঁ, সারা শব্দ নেই।
কিন্তু গুরুদেব, কার্তিকের বাহন ময়ূর, এই ময়ূর কিন্তু কার্তিককে ছাড়া কখনো চলে না।
আচ্ছা, হ্যাঁ, কোনো থাকেন না।
তাই কার্তিক আগে আগে যাচ্ছে আর ময়ূর তার পিছনে পিছনে হ্যাঁ, এবারে যখন কার্তিক তার মায়ের মনোবাসনা পূর্ণ করতে যাবে তখন ওই ময়ূর
আছে, পেছনে পেছনে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবেন, ডাক দিয়ে উঠলেন, কে হো, কে হো, কে হো?
কার্তিক বললেন, মা আমার আর তোমার মনের আশা পূর্ণ করা হলো না, তুমি আমায় ক্ষমা করে দাও।
হলো না, ক্ষমা করে দাও।
আর সেই দিনে ওই দুর্গা দেবী ময়ূরকে অভিশাপ করেছিলেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি অভিশাপ করলেন?
রে ময়ূর, আজ তোমার কারণে আজ আমি যখন আমার মনের আশা পূর্ণ করতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, আশা পূর্ণ করলাম পারলাম না।